Hello guys, welcome back D M Foysol channel. আজও আমি আপনাদের সামনে উপস্থিত হলাম অন্য আরেকটি ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে। তো আজ আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনাদের হাতে থাকা স্মার্টফোনটি ব্যবহার করে কোনো ফটো এআই অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দ্বারা তৈরি কিনা কিভাবে চেক করবেন। অর্থাৎ এখন দেখা যাচ্ছে যে কারো ফটোকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দ্বারা তৈরি করে অনেকে অনেককে ব্ল্যাকমেইলিং করছে, অর্থাৎ তার ফটোটি এডিট করে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে শেয়ার করে ভাইরাল করে দিচ্ছে। তো কিভাবে আপনাদের ফটোটি চেক করবেন যে এটি এআই অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তৈরি কিনা? তো ভিডিওটি দেখার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তো প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, যাতে এরকম ইন্টারেস্টেড এবং ইম্পর্টেন্ট ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো চলে যাচ্ছি মেইন ভিডিওতে, let's start. যে কোনো ফটো এআই অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দ্বারা তৈরি কিনা সেটি চেক করার জন্য আপনারা আপনাদের ফোনের স্ক্রিনটি ওপেন করে যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করার প্রয়োজন হবে। তো আমি এখান থেকে ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করে দিচ্ছি। তো আমি এখান থেকে ক্রোম ব্রাউজারের উপর ক্লিক করে দিলাম। দেন এখান থেকে আপনাদের সামনে এরকম ড্যাশবোর্ড শো করবে। তো এখান থেকে আপনারা সার্চ অপশনের উপর ট্যাপ করে দিয়ে আপনাদেরকে সার্চ করতে হবে AI Photo Scanner লিখে আপনারা সার্চ করে দিবেন। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন AI Photo Scanner নামক যে অপশন শো করছে, তো এখান থেকে আপনারা AI Photo Scanner অপশনের উপর ক্লিক করে দিবেন। তো AI Photo Scanner অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ড্যাশবোর্ড শো করবে। তো এখান থেকে আপনারা এই যে ওয়েবসাইটটুকু দেখতে পাচ্ছেন, প্রথম যে ওয়েবসাইটটুকু, তো এখান থেকে আপনারা এই ওয়েবসাইটটুকুর উপর ক্লিক করে দিবে। তো প্রথম ওয়েবসাইটটির উপর ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ড্যাশবোর্ড শো করবে। তো এখান থেকে আপনারা স্ক্রল ডাউন করে একটু নিচে চলে আস। তো এখান থেকে আপনারা যে দেখতে পাচ্ছেন চেক ইমেজ নামক যে অপশন, তো এখান থেকে আপনারা চেক ইমেজের উপর ক্লিক করে দিবেন। চেক ইমেজ অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাদের ফোনের গ্যালারিটুকু শো করবে। এখান থেকে যেই পিকচারটুকু আপনারা চেক করতে চাচ্ছেন যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দ্বারা তৈরি কিনা, তো সেখান থেকে এই পিকচারের উপর ক্লিক করে দিবেন। তো আমি এখান থেকে এই পিকচারটুকু চেক করতে চাচ্ছি, তো আমি এখান থেকে এই পিকচারটির উপর ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে দেখতে পারবেন এখান থেকে এই ওয়েবসাইটটি আপনার ফটোটি স্ক্যানিং করে তার রেজাল্টটুকু শো করবে। তো এখান থেকে আপনারা নিচের দিকে যে দেখতে পাচ্ছেন এখান থেকে দেখাচ্ছে যে নাইনটি নাইন পার্সেন্ট এটি লাইক এআই জেনারেটেড, অর্থাৎ এটি এআই দিয়ে তৈরি। এখান থেকে আপনারা খুব সহজে চেক করতে পারলেন যে আপনাদের ফটোটু আপনাদের ফটোটুকু এআই দ্বারা তৈরি কিনা। অর্থাৎ এখন থেকে যে কেউ আপনাদের ফটো নিয়ে ব্ল্যাকমেইলিং বা আপনার প্রতারণার শিকার হবে না যে এটি আপনার ফটো। আপনারা চাইলে খুব সহজে এআই দিয়ে চেক করে নিতে পারবেন যে এটি আপনার অরিজিনাল ফটো নাকি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দ্বারা তৈরি করা ফটো। তো ভিডিওটি দেখে যদি আপনারা একটু হলেও উপকৃত হয়ে থাকেন, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটি ফলো করে দিবেন, যাতে এরকম আরও প্রয়োজনীয় ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে।